শিশুকে যৌন নিগ্রহ, কুড়ি বছরের জেল। সাড়ে চার বছরের এক শিশু কন্যাকে যৌন নিগ্রহের ঘটনায় বছর পঞ্চাশের এক প্রৌঢ়কে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক। শুক্রবার বিকেলে বিশেষ পক্সো আদালতের বিচারক অরুন্ধতী ভট্টাচার্য চক্রবর্তী এই রায় দেন। দু হাজার আঠেরো সালে জুলাই মাসে হুগলি জেলার বাসিন্দা সাড়ে চার বছরের একটি শিশু বাড়ির সামনে খেলছিল। সঞ্জয় মোহালি নামের পঞ্চাশ বছরের এক প্রতিবেশী তাকে পাঁচ টাকার লোভ দেখিয়ে নিজের ঘরে নিয়ে গিয়ে যৌন নিগ্রহ করে বলে অভিযোগ। শিশুটি রাতে ঘুমানোর সময় তার মাকে ঘটনার কথা জানান। পরের দিন শিশুর পরিবার থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ পক্সো ধারায় মামলা রুজু করে তদন্তে নামে। গ্রেপ্তার হয় সঞ্জয়। এই মামলায় সরকার পক্ষের আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় জানান, তদন্তকারী অফিসার পিয়ালি বিশ্বাসের সহযোগিতায় মোট তেরো জনের সাক্ষীর ভিত্তিতে পক্সো আইনে দুটি ধারায় যথাক্রমে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছ মাস বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি রাজ্য সরকারকে নির্যাতিতার পরিবারকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার নির্দেশ দেওয়া হয়।
ইংরাজির উনত্রিশ সাত আঠেরো তারিখে একজন ভদ্রমহিলা চুঁচুড়া থানায় অভিযোগ করেন, আঠাশ সাত আঠেরো তারিখে তার পাঁচ বছরের নাবালিকা মেয়েকে আসামি সঞ্জয় মোহালি পাঁচ টাকা দেবার লোভ দেখিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে তার যৌনাঙ্গে আঙুল দিয়ে তাকে সেক্সুয়াল অ্যাসাল্ট করে এবং সঞ্জয় মোহালি তার পুরুষাঙ্গটা ওই বাচ্চা মেয়েটির মুখে ঢুকিয়েও তাকে সেক্সুয়াল অ্যাসাল্ট করে। এর ভিত্তিতে নির্যাতিতা মা একটা চুঁচুড়া থানায় অভিযোগ দায়ের করে। তার ভিত্তিতে কেস শুরু হয় তিনশো ছিয়াত্তর টু I ধারায় এবং পক্সো আইনের চার ধারায় এবং তদন্তকারী অফিসার পিয়ালি বিশ্বাস তদন্ত শেষে চার্জশিট দেন, আসামিকে অ্যারেস্ট করেন। তার বিচার পর্ব চলাকালীন প্রসিকিউশন তেরো জন সাক্ষীকে উপস্থাপিত করে। তাদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে উক্ত আসামি সঞ্জয় মহালির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয়। আজকে মহামান্য আদালত Arundhati Bhattacharya, second additional session জাজ হুগলি, আসামিকে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হওয়ার কারণে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডিত করেন এবং দশ হাজার টাকা ফাইন করেন, অনাদায় আরও ছ মাস জেল এবং নির্যাতিতা বাচ্চা মেয়েটিকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য অর্ডার দেন।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের।